লাউ আমাদের অনেকেরই পছন্দের একটি খাবার। লাউ আমরা বিভিন্নভাবে রান্না করে খেতে পারি। তার ভিতরে আমরা অনেকেই জানি না যে লাউয়ের খোসাও সুন্দর করে ভাজি করে তারপরে ভর্তা করে বিভিন্নভাবে খাওয়া যায়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আজকে আমি আপনাদের একটা নতুন রেসিপি দেখাবো, সেটা হচ্ছে লাউয়ের খোসা ভাজি। এখানে আমি লাউয়ের খোসাটা সুন্দর করে ধুয়ে কেটে রেখেছি। এখানে বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ আর রসুন নিয়েছি কেটে, আর এখানে আছে কুচো চিংড়ি। ঠিক আছে, এখন আমি এটা দিয়ে লাউয়ের খোসাটা ভাজি করব। চলুন চুলাটা অন করে কড়াইয়ে দিয়ে নেব তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে নেব কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে সুন্দর করে একটু ফ্রাই করে নেব। এই পর্যায়ে দিয়ে দেব আমি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। আমি একটু হলুদের গুঁড়োটা পরে ব্যবহার করব। পর্যায়ে দিয়ে নেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এটা একটা সুন্দর কালার আসে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার আসছে চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা ভাজা ভাজা করা হয়েছে। এবার আমি দিয়ে দেবো লাউয়ের খোসাগুলো। লাউয়ের খোসাগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নেব। পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া, অল্প একটু পরিমাণে, অল্প, একবারে অল্প হলুদের গুঁড়া দিয়ে নিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করবো। কত সুন্দর কালার এসেছে। আমার লাউয়ের খোসা ভাজি প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, ভাজিটি প্রায় কমপ্লিট হয়ে আসছে। আমি আর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। এটা খেতেও যেরকম মজা, ঠিক তেমনি ভাজি করতে তেমন কষ্ট লাগে না এবং সময় লাগে না। আর অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আমরা বাড়িতে যেসব সবজি রান্নাবান্না করি সেগুলোর অবশিষ্ট খোসাসমূহ যদি ফেলে না দিয়ে এভাবে বিভিন্ন রেসিপি বানিয়ে খাই, তাহলে আমাদের অনেক সাশ্রয় হবে এবং আমাদের শরীরের জন্য উপকারী হয়। আপনারা অবশ্যই অবশ্যই বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। আমার রান্নাটা হয়ে গেছে, এখন চুলাটা আমি অফ করে দিব। এখন আমি ভাজিটা একটা বাটিতে বেড়ে দেখাবো। হয়ে গেল আমার লাউয়ের খোসা দিয়ে চিংড়ি মাছের ভাজি। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you so much for watching my video. Allah Hafez.